MC Kejriwal বিদ্যাপীঠ ইনস্টিটিউটের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 1/1/2025 তারিখে জারি করা হয়েছে। সিআইএসসি অনুমোদিত ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে। আবেদন করতে পারবেন টিজিটি সাবজেক্টে। আবেদন করতে পারছেন English, Hindi, Bengali, mathematics, science, সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এছাড়া সোশ্যাল সায়েন্সের মধ্যে হিস্ট্রি এবং জিওগ্রাফি সাবজেক্টে। পিজিটি পোস্টেও আবেদন করতে পারছেন মূলত এই সাবজেক্টগুলিতে: English, Hindi, Bengali, mathematics, physics, chemistry, biology, history, geography, economics, commerce এবং কম্পিউটার সায়েন্স বিষয়ে। এগুলি কিন্তু পার্মানেন্ট পদ। আর পার্ট টাইম বেসিসে আবেদন করতে পারবেন সাইকোলজি, পলিটিক্যাল সায়েন্স এবং সোসিওলজি সাবজেক্টে। এর পাশাপাশি কো স্কলাস্টিক সাবজেক্টেও কিন্তু আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে স্পোর্টস টিচার পদে। এক্ষেত্রে স্কাউটস এবং গাইডস বিষয়ে আপনাদের অবশ্যই নলেজ থাকতে হবে। আর যদি ফিমেল ক্যান্ডিডেট বিপিএড ধারিণী হয়ে থাকেন, এই নিয়োগে অংশ নিলে আপনাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া নেওয়া হচ্ছে ক্লে মডেলিং টিচার এবং ড্রামস টিচার। নেওয়া হচ্ছে পার্ট টাইম টিচারও নেওয়া হচ্ছে মূলত ইন্ডিয়ান ভোকাল মিউজিক বিষয়ে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন হেডমিস্ট্রেস পদেও। নেওয়া হচ্ছে মূলত জুনিয়র স্কুলের জন্য। আপনাদের যোগ্যতা থাকতে হবে স্পেশাল নলেজ হিসাবে ইসিসি স্কিল। এর পাশাপাশি কমার্স কোঅর্ডিনেটরও এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে এবার একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। টিজিটি পোস্টে যারা আবেদন করছেন তাদের অবশ্যই সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতেই হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা টিজিটি পোস্টে আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি পিজিটি পোস্টে যারা আবেদন করবেন তাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা এমএড যোগ্যতা থাকতে হবে, তাহলে আবেদন করে দিতে পারবেন। কো স্কলাস্টিক সাবজেক্টসে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের রিলিভেন্ট কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স থাকলেই আবেদন করে দিতে পারবেন। সব ক্ষেত্রেই এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, অর্থাৎ 2 থেকে 3 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স আপনাদের চাওয়া হচ্ছে। তবে বরাবরের মতো বলবো, এক্সপিরিয়েন্স না থাকলেও আপনারা অ্যাপ্লিকেশান করতে কিন্তু দ্বিধা করবেন না। আপনাদেরকে অ্যাপ্লিকেশান করবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কেরিয়ার সেকশানে গিয়ে একটি লিঙ্কে ক্লিক করে অনলাইনে অ্যাপ্লিকেশানটি ড্রপ করতে হবে। এবার অ্যাপ্লিকেশান আপনারা কিভাবে করবেন সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি।
আপনারা স্মার্টফোন দিয়ে অ্যাপ্লিকেশনটি অনলাইনে সাবমিট করতে পারেন, তবে অনলাইনে সাবমিট করলেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে না। অনলাইনে সাবমিট করবার পর তার প্রিন্ট আউট নিয়ে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জুড়ে দিয়ে এবং একটি কভারিং লেটার জুড়ে দিয়ে কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি 10 দিনের মধ্যে নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে হবে। তো প্রথমে যেটা করতে হবে, আপনারা আপনাদের স্মার্টফোনের গুগল সেকশনের সার্চ বক্সে গিয়ে এটি লিখে সার্চ করুন। লিখুন www.mckv.edu.in/career। এটি লিখে যখনই সার্চ করবেন একটি ফর্ম আপনাদের সামনে হাজির হবে। সেই ফর্মটিকে খুব ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করবার পরে আপনারা সেটির প্রিন্ট আউট নেবেন। প্রিন্ট আউট নেওয়ার পর আপনাদের তার সঙ্গে একটি কভারিং লেটার দিতে হবে এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে তার মধ্যে সার্টিফিকেট এবং রেজাল্ট সবটাই কিন্তু দিতে হবে। দিয়ে আপনারা তাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা কুরিয়ার মারফত বা বাই পোস্টেও পাঠিয়ে দিতে পারেন 10 দিনের মধ্যে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। এছাড়া যে কোনো পরিস্থিতিতে কর্তৃপক্ষ চাইলে নোটিশটিকে উইথড্র করতে পারেন অথবা মডিফাই করতে পারেন। এটি কিন্তু নোটিশের মধ্যে দেওয়া আছে। যাই হোক, অ্যাপ্লিকেশন পাঠাতে হবে আপনাদেরকে এই অ্যাড্রেস বরাবর, অর্থাৎ খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। উল্লেখ করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the HR manager, comma দিয়ে লিখবেন MC Kejriwal Vidyapith, কমা দিয়ে লিখবেন 243 GT road north, কমা দিয়ে লিখবেন লিলুয়া, কমা দিয়ে লিখবেন হাওড়া, পিনকোড লিখবেন 711204। এই অ্যাড্রেস বরাবর আপনারা স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি 1/1/2025 তারিখের the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 2/1/2025 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি এয়ারফোর্স স্কুল ব্যারাকপুর ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে বেঙ্গল এনামেল, ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনাস, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 743122 এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটিতে Permanent Teaching এবং Non-Teaching সহ কন্ট্রাকচুয়াল পোস্টেও আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন পিজিটি কন্ট্রাকচুয়াল পোস্টে। সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং IT. প্রত্যেকটিতেই একটি করে ভ্যাকান্সি রয়েছে। এটি কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদেও আবেদন করা যাচ্ছে। এটি কন্ট্রাকচুয়াল পোস্ট, নেওয়া হচ্ছে স্পেশাল এডুকেটর হিসাবে। আবেদন করতে পারবেন একটি ভ্যাকান্সির এগেনস্টেই। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন, সেক্ষেত্রে কিন্তু 3টি পোস্ট রয়েছে এবং 3টি পদই কিন্তু পার্মানেন্ট পদ বা রেগুলার পদ। এছাড়া নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স করা থাকলে এনটিটি পোস্টেও কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, এটি কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট।
নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারবেন ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে, এটি কিন্তু পার্মানেন্ট পোস্ট, এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পোস্টেও, এটি কিন্তু পার্মানেন্ট বা রেগুলার পোস্ট, এখানে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া আবেদন করতে পারবেন হেল্পার পদে, এটি কিন্তু রেগুলার পোস্ট, সেক্ষেত্রে দুটি নেওয়া হবে লেডিসদেরকে এবং একটি নেওয়া হবে জেন্টসদেরকে। এছাড়া কন্ট্রাকচুয়াল জেন্টসও আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। কি কোয়ালিফিকেশানস লাগছে এবং ফরম্যাট কি রয়েছে সবটি আপনারা ওয়েবসাইট ভিজিট করলে জেনে নিতে পারবেন। ওয়েবসাইট ভিজিট করবার জন্য আপনারা ইনস্টিটিউটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ www.afsbkp.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিতে পারেন। ইনস্টিটিউটটিতে আবেদন করবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার পর আপডেটেড সিভি এবং তার সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা পেয়ে যাবেন, সেটিকে ডাউনলোড করবেন এবং তার সঙ্গে আপডেটেড সিভি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে আপনারা অ্যাপ্লিকেশনটি the executive ডিরেক্টরের অনুকূলে পাঠিয়ে দেবেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট 16ই জানুয়ারি 2025 দুপুর 2টো পর্যন্ত। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন to the executive director, comma দিয়ে লিখুন এয়ারফোর্স স্কুল ব্যারাকপুর, কমা দিয়ে লিখুন পোস্ট অফিস হচ্ছে বেঙ্গল এনামেল, ডিস্ট্রিক্ট লিখুন নর্থ 24 পরগনাস, পিনকোড লিখুন 743122। খামের বাম দিকে অবশ্যই ফ্রম দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস লিখে দিন। আর খামের একদম টপ অফ the এনভেলাপে যে কথাটি লিখবেন সেটিও এখানে পরিষ্কার বলে দেওয়া আছে, যেটি আমি প্রথমে বললাম সেটিই আপনারা লিখবেন এবং সবটি লিখবেন ক্যাপিটাল লেটারে, অর্থাৎ লিখবেন application for the post of, যে পোস্টে আবেদন করবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি উপযুক্ত ডকুমেন্ট সহ এবং ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ বায়োডেটা সহ সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়েই অ্যাপ্লিকেশনটি 16ই জানুয়ারি 2025-এর মধ্যে পাঠিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত আদর্শবাণী একাডেমি নামক উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বেশ কিছুদিন আগে জারি করা হলেও আরও একবার আপনাদের সামনে হাজির করলাম আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে বাগসরাই, গাজল টোল প্লাজার নিকট, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 732124। এই অ্যাড্রেসে আপনারা চাইলে সেক্রেটারি বরাবর এই অ্যাড্রেসের অনুকূলে বাই পোস্টে চিঠি পাঠিয়ে দিতে পারেন।
এছাড়া আপনারা ইমেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন এবং সেক্ষেত্রেও কিন্তু সেক্রেটারির অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে। ইমেল অ্যাড্রেস হলো adarshabaniacademy1991@gmail.com। Subject লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে তো অবশ্যই উল্লেখ করবেন। একটি কভার লেটার সেক্রেটারির অনুকূলেও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। আপনারা আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। দুটি পোস্টই কিন্তু পার্মানেন্ট পোস্ট। আপনারা হিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, এছাড়া ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন। দুটি পদই কিন্তু আবাসিক পদ, অর্থাৎ চাকরিটা আপনাদের থেকেই করতে হবে। একটি একটি করেই কিন্তু ভ্যাকান্সি রয়েছে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পাস ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা আপনাদের থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদেরকে প্রাথমিকভাবে বেতন দেওয়া হবে 15,000 টাকা থেকে 20,000 টাকা। এছাড়া থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। Date and time of interview and written test will be informed later through SMS and WhatsApp and email. অর্থাৎ আপনাদের পরীক্ষার তারিখ, ইন্টারভিউয়ের তারিখ সবটিই কিন্তু জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ মারফত, ইমেল মারফত অথবা SMS মারফত। এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া যে তিনটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9749500687 অথবা 8653762926 অথবা 8158923158, এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বাই পোস্টে যারা চিঠি পাঠাবেন তারা খামটি রেডি করুন এই রকমভাবে। একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in. যারা হিস্ট্রি সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেটি লিখে দিন হিস্ট্রি হিসাবে, আর যারা ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন আপনারা লিখে দিন ইংলিশ কথাটি ক্যাপিটাল লেটারেই লিখুন, আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে ইনস্টিটিউটটির নাম লিখবেন, অর্থাৎ আদর্শবাণী একাডেমি, ব্র্যাকেটে লিখবেন HS WBBAC, কমা দিয়ে পোস্ট অফিস লিখবেন বাগসরাই, গাজল টোল প্লাজার নিকট বা নিয়ার গাজল টোল প্লাজা, এই কথাটি লিখে দিন। তারপরে ডিস্ট্রিক্ট লিখুন মালদা, পিনকোড লিখুন 732124, ওয়েস্ট বেঙ্গল। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন সেক্রেটারির অনুকূলে লিখবেন, হাতেই অ্যাপ্লিকেশনটি লিখবেন এবং তার সঙ্গে একটি ফ্রেশ বায়োডেটা এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে অ্যাপ্লিকেশনটি আপনারা সেক্রেটারির অনুকূলেই দ্রুত পাঠিয়ে দিন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ এডুকেশন নামক একটি বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 2/1/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে নাউল, শ্যামপুর, হাওড়া ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি, ফিজিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশন সহ ফাউন্ডেশন সাবজেক্টে। তবে ফাউন্ডেশনের জন্য কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে মূলত বিএড সেকশনের জন্যই। আবেদন করতে পারবেন 10 দিনের মধ্যে। আবেদনপত্র আপনাদেরকে পাঠিয়ে দিতে বলা হচ্ছে iie3620@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে আপনারা কোন পোস্টে আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আরও একবার বলে দিচ্ছি, iie3620@gmail.com বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে। বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে জারি করা হয়েছে।